ফ্রেন্ডস, Home Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটির নাম হচ্ছে লাল নোটে ডাঁটা ডালনা। এটা কিভাবে করব সেটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলেও এটা করতে পারেন। এবার দিচ্ছি গোটা জিরে ফোড়নে, তারপর দেব তেজপাতা, দুটো তেজপাতা, তারপর দেব দুটো শুকনো লঙ্কা। এরপর দেব দুটো ছোট এলাচ। আচ্ছা, এবার গ্যাসের ওভেনটা একটু কমিয়ে দিলাম, দিয়ে এবার আমি সবজিগুলো দিচ্ছি কড়ায়। সবজির মধ্যে পটল, কুমড়ো, ঝিঙে, ধুপা সব দিয়ে আগে প্রথমে আলু সব দিয়ে প্রথমে ভালো করে ভেজে নেব। এবার সবজিগুলোকে ভালো করে নাড়তে থাকবো কিছুক্ষণ কিছুক্ষণ ধরে এটা ভাজা হবে। সবজিগুলো 2 মিনিট ধরে আপনারা একটু ভাজবেন, 2 মিনিট ধরে ভাজতে হবে বেশ কিছুক্ষণ। এবার যে নোটের শাকের, লাল নোটের শাকের ডাঁটাগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। যে লাল নোটের যে মোটা ডাঁটাগুলো হয় সেই ডাঁটা। এবার এই নোটের শাকের ডাঁটাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ব। এবার ভাজা হয়ে গেছে আমার সবজিগুলো। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। পরিমাণ মতো সবজি অনুযায়ী হলুদ দিয়ে দেবেন। আমি এখানে 1 চামচ আর অল্প দিলাম তার সাথে। এবার দেব ধনে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিলাম। এবার 1 চামচ জিরে গুঁড়ো দিলাম। এবার 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম।
এবার গ্রেট করে রাখা আদাটা দিয়ে দেব। পরিমাণ মতো আদা দিয়ে দিলাম। এবার দেব নুন। আমি এখানে সন্দক নুন ব্যবহার করলাম। স্বাদ মতো নুন দিয়ে দেবেন আপনারা। আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ সবজিগুলোকে আরেকবার নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি। 2 চামচ মতো চিনি আমি এখানে দেব। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিতে পারেন। আমি এখানে 2 চামচই দিয়ে এলাম। এবার আমি গরম জল করে রেখেছিলাম, একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে দেব। গরম জল দিলে আপনার তরকারিতে কালারটা ভালো আসে, তার জন্য আমি গরম জলই দিই তরকারিতে। এবার ঢাকা দিয়ে দেব, এটা কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আবার ফিরে আসছি বন্ধুরা। এটা এখন কিছুক্ষণ ধরে সিদ্ধ হবে। আচ্ছা, এবার আমার লাল ডাঁটার যে এটা করেছি, নোটের শাকের যে তরকারিটা হচ্ছে ডালনাটা, সেটা মোটামুটি হয়েই এসেছে। এবার এখানে গ্রেট করে রাখা নারকেল কোড়া আছে, আর নারকেল কোড়া থেকে আমি একটু জুস বার করে রেখেছি। নারকেল কোড়ারই দুধ যেটা গ্রেট করে রেখেছিলাম তা থেকে দুধটা বার করে রেখেছি, জুসটা, ঠিক আছে। এখানে এবার আমি অ্যাড করব নারকেল কুড়ে যে জুসটা বার করেছিলাম সেটা অ্যাড করলাম। এটা অ্যাকচুয়ালি নারকেলের দুধই বলা হয়, নারকেল থেকে যেটা জুসটা বার করেছি সেটা দিয়ে দিলাম। এবার দেব নারকেল যেটা গ্রেট করে রেখেছি সেই নারকেল কোড়াগুলো এবার এখানে দিয়ে দেব। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার দেব ছোট চামচের 1 চামচ ভাজা মশলার গুঁড়ো। এবার হালকা একটু নাড়াচাড়া আবার করে নেব। আচ্ছা, এবার আমার হয়ে গেল লাল নোটের শাক যেটা বলে, সেই লাল নোটে ডাঁটার ডালনা। আমার রান্না কমপ্লিট। বন্ধুরা, ভালো লাগলে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। টাটা।